স্বাগতম সকলকে টেক্সটবুক বাংলায়। ফাইনালি SSC GD notification এলো, বাট আমার মনে হয় অনেককে খুশি করতে পারিনি, যেমন আমাকে তো করতে পারিনি, ঠিক আছে, অনেককে খুশি করতে পারিনি, ঠিক বলছি তো? অনেকের SSC GD র এইরকম ভ্যাকেন্সি দেখে অনেকে হয়তো মনের দিক থেকে খুশি হয়নি খুব একটা। কে কে খুশি হয়নি কমেন্টে বলো, কে কে মনের দিক থেকে খুশি হয়নি? না স্যার, SSC GD এটা করতে পারে না, কারণ এরা কখনো এরকম করে না। আমারও মনে হয়েছিল ফার্স্ট টাইম, বাট পরে আমার মনে আছে ভ্যাকেন্সি ডবল করতে এদের দু মিনিট সময় লাগে না। সাতাশ হাজার টাকাকে চুয়ান্ন হাজার, তিরিশটা করে ম্যাথ ক্লাস নিয়ে এলে ভালো হয় বলছে, তিরিশটা করে ম্যাথ। আচ্ছা ঠিক আছে, তাই তো। বাট আরও একটা ভালো কথা, আরপিএফ কনস্টেবল বার করেনি, সব থেকে মজার বিষয়। তাহলে আরপিএফ এর আলাদা একটা ভ্যাকেন্সি আসবে, এটা সব থেকে বড় প্রশস্তি, শান্তির বিষয়। তো সবার আগে যদি বলি SSC GD র, তোমরা অলরেডি নিশ্চয়ই দেখে নিয়েছো, রিজু স্যার তোমাদের বলেই দিয়েছে যে সবাই খালি একটা জিনিস মনে রাখো, দুটো জিনিস মাথায় রাখো। তোমাদের আটই জানুয়ারি থেকে তোমাদের হচ্ছে কি হলো, কি বল সরি, তোমাদের ফার্স্ট আজকে থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে এবং একত্রিশে ডিসেম্বর থেকে ফর্ম শেষ হবে। এডিট উইন্ডো কবে খুলবে? এডিট উইন্ডো খুলবে আট আটই জানুয়ারি থেকে দশই জানুয়ারি। এই একটা জিনিস মনে রাখবে, আমি বলছি কী কী জিনিস মনে রাখতে হবে, তারপরে কি আমি এক্সাম প্যাটার্ন সিলেবাসে আসছি। ভ্যাকান্সি তো দেখেই নিয়েছো, আমার আর কিছু বলার নেই। ভ্যাকান্সি পঁচিশ হাজার চারশো সাতাশি আছে, এটা পঞ্চাশ হাজার হতে সময় লাগবে না, ঠিক আছে? আমি দাঁড়াও একটু সময় দাও, আমি তোমাকে বলছি, একটু সময় দাও, আমি সব তোমাকে বলছি।
হ্যাঁ, যেটা এজ হতে হবে লাস্ট জন্ম মানে দু হাজার একের আগে কোনো জেনারেল ক্যান্ডিডেট যদি দু হাজার তিনের আগে, মানে দোসরা জানুয়ারি দু হাজার তিনের আগে যদি কোনো স্টুডেন্ট জন্ম নেয় সে পরীক্ষায় বসতে পারবে না, জেনারেলের কথা বলছি আমি। আর এসসিদের ক্ষেত্রে পাঁচ বছর এগিয়ে নাও, আরও পাঁচ বছর তোমাদের জন্য সুযোগ থাকছে, দু হাজার তিন থেকে আরও পাঁচ বছর পিছিয়ে আসো। এবং ওবিসি নন ক্রিমিলিয়ারদের ক্ষেত্রে তিন বছর। এটা সবার আগে একটু মাথায় রেখে নাও, অনেকের মন খারাপ হবে আমি জানি, তাই বলে দিলাম। আর যাদের বয়স আঠেরো হয়নি, মানে যাদের বয়স, যারা এক এক দু হাজার আটের পরে জন্মগ্রহণ করেছে তারাও কিন্তু পরীক্ষায় বসতে পারবে না। আমি এই দুটো সতর্ক করলাম, ওকে। বাকি বাকি এক্সাম প্যাটার্নে যদি আমি আসি, এক্সাম প্যাটার্নে বদল কিছু এসছে কি দেখি, এক্সাম প্যাটার্নটা আমরা দেখি। আমরা সব সময় নোটিফিকেশান মন দিয়ে পড়বে, ঠিক আছে? আগে নোটিফিকেশান মন দিয়ে পড়বে, কারণ হতেই পারে কিছু অদল বদল যদি করে দেয় তখন তুমি কি করবে? চলো এক্সাম প্যাটার্নে কি আছে। এক্সাম প্যাটার্নে যা ছিল তাই আছে মনে হচ্ছে। জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিংয়ে কুড়িটা প্রশ্ন আছে, প্রতিটা প্রশ্নে দু নম্বর করে চল্লিশ নম্বর। জিকেতে জিকেতে কুড়িটা প্রশ্ন দু নম্বর করে চল্লিশ নম্বর, অঙ্কে কুড়িটা প্রশ্ন দু নম্বর করে চল্লিশ নম্বর এবং ইংলিশ বা হিন্দিতে কুড়িটা প্রশ্ন দু নম্বর করে চল্লিশ নম্বর। অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের জন্য প্রত্যেকটা কোয়েশ্চেন কত নম্বর করে ক্যারি করছে? দু নম্বর। অর্থাৎ ঠিক হলে তুমি দু নম্বর পাও, ঠিক হলে তুমি কত পাও? দু নম্বর পাও। এইবার ঠিকের সাথে সাথে ভুল হলে কত নম্বর কাটা যায় সেটাও কিন্তু আমরা জেনে রাখবো। ভুল হলে কিন্তু এখানে এসএসসি একটু মাফ করে, অন্যান্য ক্ষেত্রে পয়েন্ট ফাইভ করে কাটে, ঠিক আছে? আমি বলছি একটু সময় দাও, জিডির জন্য নতুন ক্লাসে সব কিছু বলছি। জিরো পয়েন্ট টু ফাইভ করে কাটবে, অর্থাৎ এক একটা ভুলের জন্য মাত্র জিরো পয়েন্ট টু ফাইভ কাটা যাবে, জিরো পয়েন্ট ফাইভ কাটা যাবে না। অর্থাৎ ওয়ান বাই এইট, আট ভাগের এক ভাগ নাম্বার কেটে নেবে। তাহলে দু নম্বর যদি পেতে তার আট ভাগের এক ভাগ মানে কত? আট ভাগের এক ভাগ মানে জিরো পয়েন্ট টু ফাইভ করে নেগেটিভ মার্কিং আছে। তাহলে এক্সাম প্যাটার্ন, এক্সাম কি বাংলায় হবে? দেখো সব তোমরা অবাক হয়ে যাবে যে ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে প্রথম আসামিস ল্যাঙ্গুয়েজ বলা আছে, তারপরেই বলা আছে ইংলিশ ছাড়াও, ইংলিশ হিন্দি ছাড়া বাংলা দু নম্বরে আছে। তাই বাংলায় পরীক্ষা হবে কিনা এটাও সংশয় দূর হলো, বাংলায় পরীক্ষা হবে এবং হচ্ছে এতদিন ধরে। আচ্ছা, এবার সিলেবাসের কথায় যদি আসি, জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং এর সিলেবাসে কি কি আছে? Analytical aptitude, ability observe and distinguish patterns will be tested through question non verbal টাইপের মধ্যে। তারপরে অ্যানালজি আছে, সিমিলারিটিস আছে, তোমাদের হচ্ছে গিয়ে হলো ক্লাসিফিকেশন আছে, অ্যারিথমেটিক নাম্বার, অ্যারিথমেটিক্যাল রিজনিং আছে, ভিজুয়াল মেমোরি আছে, নন ভার্বাল সিরিজ আছে, ব্লাড রিলেশনটা আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে। অঙ্কের ক্ষেত্রে আমি যদি বলো জিকের ক্ষেত্রে সমস্ত তোমরা জানো জিকের সিলেবাসের মধ্যে ইতিহাস, culture, geography, economic, science, polity, constitution, scientific research. Basically আমি বলবো কারেন্ট অ্যাফেয়ার্সটা যেন দুর্দান্ত হয়। তোমরা জানো রিসেন্ট টাইমে এসএসসি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু বেশ প্রশ্ন করছে। আর অঙ্ক নিয়ে চাপের কিচ্ছু নেই, অঙ্কে যা আছে আমি করাবো, তুমি একদম নিশ্চিন্ত থাকো। অঙ্কে যা আছে আমি তোমাকে তোমার মানে দশ বার অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। The section will be কি কি আছে, নাম্বার সিস্টেম আছে, হোল নাম্বার আছে, ডেসিমাল আছে, ফ্র্যাকশন আছে, তোমার হচ্ছে গেল percentage, ratio, proportion, average, interest মানে সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, লাভ ক্ষতি, ছাড়, পরিমিতি, time and distance, ratio and proportion, এই ratio ratio time distance, time and work, pipe and cistern etcetera. একদম অঙ্ক নিয়ে চাপ নিতে হবে না। হ্যাঁ, এজ আঠেরো থেকে তেইশ। ইংলিশ হিন্দিতে পরিষ্কার কথা, ইংলিশ হিন্দি সিলেবাসটা নিয়ে আমি বললাম না, দেখে নিও তোমাদের নোটিফিকেশান কোথায়, তোমরা যদি এখনও ডাউনলোড না করে থাকো, স্যার কোথা থেকে ডাউনলোড করব বা কোথায় সবসময় এগুলো পাওয়া যায়, তো জেনে রাখো যারা এখনও পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলটা আমার জয়েন করোনি, এটা তোমাদেরই চ্যানেল, পরিষ্কার কথা, আমার চ্যানেল বলা অন্যায়, কারণ আমি আমার এখানে খুব একটা ভূমিকা নেই, তোমরা না থাকলে এই চ্যানেলে তো কোনো কাজে লাগবে না। দেখে নাও, আমি অলরেডি কিন্তু সিলেবাস দিয়ে দিয়েছি, দেখে নাও যারা এখনও জয়েন করোনি, শুভম স্যার টেক্সট বুক দেখো অলরেডি ভ্যাকান্সি দিয়ে দিয়েছি, দেখো টেলিগ্রামে অলরেডি কোন কোন সাবজেক্টে কতটা কি আছে দেখো, রিজনিংয়ের সিলেবাস, জিকের সিলেবাস, অঙ্কের সিলেবাস, ইংলিশ হিন্দি, পুরো নোটিফিকেশানটা দেখো দিয়ে দিয়েছি, সরি দেখো পুরো নোটিফিকেশানটা একটু আগে আমি পোস্ট করে দিয়েছি, সব কিছু এর মধ্যে পাবে। তাই যারা এখনো পর্যন্ত শুভম স্যার টেক্সট বুক টেলিগ্রাম চ্যানেলটা, অবশ্যই ওবিসি এনসিএল না হলে তুমি রিজার্ভেশন পাবে না, পূর্ণ ঘোষ নন ক্রিমিনাল না না হলে তো তুমি যদি নন ক্রিমিনাল, ক্রিমিনাল বলে ফেলছি, আমার সমস্যা, নন ক্রিমিন এনসিএল নন ক্রিমিলিয়ার না হলে তুমি তো সংরক্ষণটা পাবে না, ঠিক আছে? তো সিলেবাসে সিলেবাসে এমন হ্যাবক কিছু পরিবর্তন ঘটেনি, আমি আবার বললাম, মানে পরিবর্তন তো ঘটেইনি, যা ছিল তাই। তো আমি আবার তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টটাও যদি জানতে চাও এক্সাম প্যাটার্নের মধ্যে, পুরুষদের ক্ষেত্রে তোমার পাঁচ কিলোমিটার চব্বিশ মিনিটে এবং মেয়েদের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার সাড়ে আট মিনিটে, ঠিক আছে? তো এইটুকু পরিষ্কার একেবারে। ফর লাদাখ রিজিয়নের জন্য একটু আলাদা রয়েছে, লাদাখ রিজিয়ন বাদে বাকি সব সেম রয়েছে, ঠিক আছে? SSC GD র ইউটিউবে কি ক্লাস আসবে না? অবশ্যই ইউটিউবে ক্লাস আসবে। আগামী বুধবার থেকে আগামী বুধবার থেকে একেবারে রেগুলার বেসিসে রাত আটটায় রাত আটটায় আমি তোমাদের SSC GD র ক্লাস করাবো, একদম নিশ্চিন্ত থাকো। রাত আটটা থেকে আমি SSC GD র তোমাদের একদম প্রিভিয়াস ইয়ার অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশের প্রশ্ন একদম পুঙ্খানুপুঙ্খভাবে আমি সলিউশন তোমাদের করিয়ে দেবো। Don't take any চাপ। আর স্যার পেইড ব্যাচ স্টার্ট হয়ে গেছে, পেইড ব্যাচ কি স্টার্ট হবে? একদম সৌর্য ব্যাচ। যারা এই সৌর্য ব্যাচে জয়েন করতে চাইছো, একদম বেসিক থেকে অঙ্ক শেখাবো, অঙ্কে যদি ভয় থাকে আমি আছি, don't take চাপ, ঠিক আছে? যদি জয়েন করতে চাও প্রাইস কত স্যার? তিনশো উনসত্তর টাকা তিন মাসের জন্য। কত টাকা? তিনশো উনসত্তর টাকায় তিন মাসের অ্যাক্সেস পাবে। কোর্সটার নাম কি? সুপার পাস লাইভ এসপিএল। কি করতে হবে? এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, seven double zero one six three zero six four নাইনে হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপ করে আমাকে বলো স্যার আমাকে তিন মাসের লিঙ্কটা দিন, ওখানে ডাইরেক্ট লিঙ্কটা তোমরা বারো মাসের পাবে, ঠিক আছে? আমাকে না হলে তুমি যদি নিজে থেকে নিতে চাও তাহলে এই coupon code S H U B coupon code ব্যবহার করে নাও। চিন্তা করার কিছু নেই, একদম আমরা SSC GD আজ থেকে নয়, আমরা বিগত তিন বছর ধরে SSC GD করাচ্ছি। SSC GD র কোয়েশ্চেন, সিডির কোয়েশ্চেন পেপার, কোয়েশ্চেন প্যাটার্ন আমাদের কাছে, ঠিক আছে, আমাদের কাছে কোনো ব্যাপার না। আমরা একদম বিশ্বাস করো আমাদের পুরো ঘাটা হয়ে গেছে। কারণ আমার কাছ থেকে গতবারের অঙ্ক, গতবারের অঙ্কে আমি তোমাকে বলি কুড়িটার মধ্যে আঠেরোটা, উনিশটা, কুড়িটাও করে এসছে। তুমি শুনে নিও, এখানে আমি কোনো মিথ্যে কথা বলছি না, আমি বানিয়ে কোনো কথা বলি না। সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি আরামসে করে এসছে। আর আমার টার্গেট থাকবে তোমাদের কুড়িটা অঙ্ক, অর্থাৎ চল্লিশে চল্লিশ পাওয়ানো। তাই ভিডিওটাকে হয়তো বড় করছি না একদম না। এসে পবন গেমিং দু হাজার ছাব্বিশে যদি আমার সাথে থাকো, এই চার মাসে আমি তোমাকে তৈরি করে দেবো, তুমি যদি আমার সাথে বিশ্বাস করো। তাই আমার সাথে থাকতে গেলে সবার আগে জয়েন করো টেলিগ্রাম চ্যানেলটা, ঠিক আছে? শুভম স্যার টেক্সট বুক, এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করো, এখানে আমাকে সব সময় সবার আগে পাবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো। যারা সৌর্য ব্যাচে জয়েন করতে চাইছো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নাও, আমি তোমাদেরকে তিন মাসে লিঙ্ক দিয়ে দেবো। হয়তো একটু রাত হতে পারে, বাট লিঙ্ক পেয়ে যাবে। লিঙ্ক পাওয়ার পরেই পারচেস করো। ভালো থেকো, জয় হিন্দ।